অবৈধ প্রেমপত্রের উপর নির্ভর করে নমিনেশন সিলেকশন করা যায় না। আজকের এই মানববন্ধনের এটা শুধু আমাদের দলীয় মানববন্ধনের মধ্যে সীমাবদ্ধতা নয়, আজকে আমাদের ফটিকছড়ির আপামর জনসাধারণের মানববন্ধনে পরিণত হয়েছে। আমি বিশেষ করে একটা কথা বলবো, যেই ফটিকছড়িতে বাহার ভাইয়ের নেতৃত্বে সুসংগঠিত সেই কোনো অবৈধ প্রেমপত্রের উপর নির্ভর করে নমিনেশন সিলেকশন করা যায় না। আমি আমাদের প্রাণপ্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে আবেদন জানাচ্ছি, আপনি নিরপেক্ষ সংস্থা দিয়ে আপনি নতুন করে জরিপ করে দেখেন, এখানে শুধু দলীয় না, কৃষক শ্রমিক সবার থেকে আপনি জরিপ নিয়ে পূর্ণ বিবেচনা করবেন। আমি শুধু এতটুকু বলবো, এই ফটিকছড়ির ব্যাপারে যদি রিভিউ সুন্দর করে যদি চিন্তাধারা না আসে, তাহলে ফটিকছড়ির মানুষের কপালে অনেক খারাপ হবে।